প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা এর গদ্যের প্রথম অধ্যায় কাবুলিওয়ালার নমুনা প্রশ্ন সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নমুনা প্রশ্ন। প্রথমে আছে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। 2, 3, 4টি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। আমরা প্রথমে এই 4টি বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করব। এরপর সম্ভাব্য কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান দেখব। তো চলো এখন আমরা বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখি। ১. কাবুলিওয়ালা গল্পে শঙ্কিত স্বভাবের মানুষটি কে? ক. রহমত, খ. মিনির মা, গ. রামদয়াল, ঘ. মিনির বাবা। সঠিক উত্তর খ. মিনির মা। ২. মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হয়েছিল কেন? ক. মিনি শ্বশুরবাড়ি যাচ্ছে বলে, খ. রহমতকে কারাগারে যেতে দেখে, গ. মিনির সাথে রহমতের দেখা না হওয়া এবং ঘ. রহমতের মেয়ের কথা ভেবে। সঠিক উত্তর গ. মিনির সাথে রহমতের দেখা না হওয়ায়। এরপর আছে উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নং প্রশ্নের জবাব দাও। ফাতেমা চৌধুরী অফিসে যাওয়ার পথে প্রায়ই একটি পথশিশুকে রাস্তায় শুয়ে থাকতে দেখেন। একদিন তিনি ছেলেটাকে কিছু খাবার দিতে চাইলে সে ভয়ে পালিয়ে যায়। কয়েকদিনের চেষ্টায় ছেলেটি তার সাথে নানা গল্পে মেতে ওঠে। এখন প্রতিদিনই তিনি ছেলেটির জন্য বাসায় তৈরি খাবার নিয়ে আসেন। কখনো তার সাথে দেখা না পেলে খুব চিন্তিত হয়ে ওঠেন। এই উদ্দীপক থেকে দুটি প্রশ্ন আছে। ৩ নম্বর আছে, উদ্দীপকের ফাতেমা চৌধুরীর সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের মিল আছে? ক. রহমত, খ. রামদয়াল, গ. লেখক, ঘ. মিনি।
সঠিক উত্তর ক রহমত, অর্থাৎ কাবুলিওয়ালা। ৪। উদ্দীপকে কাবুলিওয়ালা গল্পে কোন দিকটি ফুটে উঠেছে? ১. সন্তান বৎসল, ২. সহমর্মিতা, ৩. সহযোগিতা। নিচের কোনটি সঠিক? ১ ও ২, ১ ও ৩, ২ ও ৩, ১, ২, ৩। সঠিক উত্তর ১ ও ২, অর্থাৎ কাবুলিওয়ালা গল্পের সন্তান বৎসল এবং সহমর্মিতা ফুটে উঠেছে। এরপর কিছু আমরা বহু নির্বাচনী প্রশ্নের সম্ভাব্য কিছু প্রশ্ন এবং উত্তর দেখব। ৫. আমি মিনির অমূলক ভয় ভাঙাইয়া দেবার অভিপ্রায়ে তাহাকে অন্তঃপুর হইতে ডাকাইয়া আনিলাম। কিসের ভয়? বাঘের, কাবুলিওয়ালার, সিংহের না মিনির বাবা? সঠিক উত্তর কাবুলিওয়ালার। ৬. হাসিতে হাসিতে উত্তর করিত হাতি। কে উত্তর করিত? কাবুলিওয়ালা, মিনি, মিনির মা, মিনির বাবা। সঠিক উত্তর কাবুলিওয়ালা। ৭. দেখিলাম কাগজের ওপর ছোট্ট একটি হাতের ছাপ। কিসের? ফটোগ্রাফ, তেলের ছবি, প্রিন্ট এবং ঘ কাবুলিওয়ালার মেয়ের হাতের ছাপ। সঠিক উত্তর ঘ কাবুলিওয়ালার মেয়ের হাতের ছাপ। ৮. রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন ক সাহিত্যিক, খ চিন্তাবিদ, গ গীতিকার এবং ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো, অর্থাৎ রবীন্দ্রনাথ ছিলেন সাহিত্যিক, চিন্তাবিদ এবং গীতিকারও। ৯. বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? ক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, খ সত্যজিৎ রায়, গ রবীন্দ্রনাথ ঠাকুর এবং ঘ শামসুর রহমান। সঠিক উত্তর গ রবীন্দ্রনাথ ঠাকুর। ১০. রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? ক ১৯০৫ সালে, খ ১৯১৩ সালে, গ ১৯১৭ সালে এবং ঘ ১৯২২ সালে। সঠিক উত্তর খ ১৯১৩ সালে।
১১, কাবুলিওয়ালা গল্পের পাঠের উদ্দেশ্য কি? ক, তদ্ভব শব্দবহুল সাহিত্য পাঠে অনুপ্রাণিত করা। খ, ধনাত্মক শব্দের সাহিত্য পাঠে অনুপ্রাণিত করা। গ, চলতি রীতির সাহিত্য পাঠে অনুপ্রাণিত করা এবং ঘ, সাধুরীতির সাহিত্য পাঠে অনুপ্রাণিত করা। সঠিক উত্তর ঘ, সাধুরীতির সাহিত্য পাঠে অনুপ্রাণিত করা। ১২, পঞ্চবর্ষীয় শব্দের অর্থ কী? ৫ বছর ধরে, ৫ বছর বয়সী, ৫ বছর পর এবং ৫টি। সঠিক উত্তর খ, ৫ বছর বয়সী। ১৩, খোবানি শব্দের অর্থ কী? ক, কিসমিস, খ, খেজুর, গ, বাদাম জাতীয় ফল, ঘ, খুরমা। সঠিক উত্তর গ, বাদাম জাতীয় ফল। ১৪, দুহিতা শব্দের অর্থ কী? ক, কন্যা, খ, ইচ্ছা, গ, পুত্র, ঘ, কাছে। সঠিক উত্তর ক, কন্যা। সর্বশেষ ১৫, আমি তো সওদা করিতে আসি না বক্তব্যটি কার? কাবুলিওয়ালা, মিনির বাবা, মিনির মা, মিনি। সঠিক উত্তর কাবুলিওয়ালা। এই ছিল পাঠ্য বইয়ের এবং সম্ভাব্য বহু নির্বাচনী প্রশ্ন। এরপরে সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব এবং সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।